এই যে এখন বাজে রাত দুটো, আর এই যে আমি দুধ খাইয়ে এই যে আমি কাকে ঢেকুর তোলাচ্ছি। কখন থেকে আমি বসে আছি, আমার ঘুম পাচ্ছে কি জোরে। এই যে ঘুমিয়ে কাদা, কাকে ঢেকুর তোলাচ্ছি আমি, কাকে? সে কখন থেকে ঢেকুর তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, সে আর উঠছে না। আমি কী যে করি। ঢেকুর না তুলি ডাক্তার বলেছে যে ঘুম পাড়াবে না যতক্ষণ না ও ঢেকুর তুলবে, তো সে তো আর ঢেকুর তুলছে না। আর আমি এই যে পিঠে মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি, এতক্ষণ কাঁধে নিয়েছিলাম, এখন পিঠে নিয়ে আছি। বাবা একটু ঢেকুরটা তোলো সন্টু আমার। আমার জীবনের এখন একটাই দাবি, আমার ছেলে ঢেকুর তুলবে আর আমি ঘুমাবো। এ তো পুরো কাদা হয়ে গেছে, কী করে যে ঢেকুর তুলবে, যে দুধ খেতে খেতেই কাদা হয়ে যাচ্ছে। দশ মিনিট হয়ে গেল এইভাবে ঘষছি ঘষছি, মারছি, কাঁধে নিচ্ছি, বসাচ্ছি, ওঠাচ্ছি, কত কিছু হেলাচ্ছি দুলাচ্ছি। এই যে পুরো কাদা হয়ে যাচ্ছে, ঘুমাতে দিচ্ছি না বলে রেগে যাচ্ছে। এই যে ঘুমাতে ঘুমাতে দিচ্ছি না তাই। চোনটা বাবা, চোনটা ওটা ঢেকুর তুলে দাও তো বাবা। তো চলুন গুড নাইট, অনেক রাত হয়ে গেছে। আমার এখন এই ডিউটি, একবার করে ঘুম দিয়ে উঠবো। ঘুম পেয়ে যাচ্ছে পুরো আমার একেবারে, এর থেকে আমার বেশি ঘুম পেয়ে যাচ্ছে।